এবারে ঈদেতে ট্রেনের ছাদে বাড়ি যাবো, কারণ আমার কাছে টাকা নাই।
এই শাকিল ভাই, শাকিল ভাই,
আরে কি অবস্থা, তোরা ভালো আছিস?
এই তো, তোমার কি অবস্থা ভাই?
আমি আমি ভালো আছি। আসলে গ্রামে যাচ্ছি অনেকদিন পর, আনন্দ ফিল হচ্ছে। এবারে ঈদটাও আমি আমার বাবা মায়ের সাথে করবো, এজন্য এজন্য মনের মধ্যে আলাদা একটা আনন্দ। এ তোরা বাড়ি যাবি না?
না ভাই, টাকা পয়সা নাই গা।
না কেন? ও আমি তো ভুলে গিয়েছিলাম যে তোরা তো গ্রামীণ ইতর মূর্খ ছোট লোক বর্বর ফকিরনি জাত, তোদের কাছে তো টাকা থাকবে না, সবসময় তো মানিব্যাগ ফাঁকা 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 ফাঁকা।
কিন্তু ভাই আপনি তো কাজটা ভালো করতেছেন না ভাই।
কেন ভাই?
আমাদের কোনো সালামি না দিয়ে আপনি পলায় চলে গেছেন।
ইচ্ছা নাই। আপনি বড় পোস্টে চাকরি করেন, হ্যাঁ, হেল্পার পোস্টে, বিশাল ব্যাপার।
আরে আমি আমি তোদের কাছে হাত জোর করছি ভাই, তোরা তোরা আমার কাছে সালামি চাস না, কারণ কারণ আমি এবার ঈদে ভাবছি বাড়িতে যাবো ট্রেনের ছাদে করে, কারণ আমার কাছে টাকা নেই, আমার পকেট খালি। হ ভাই, বিশ্বাস করতে কষ্ট হলেও আর আমার পকেট খালি খালি খালি।
আপনি
তাই আমি ট্রেনের ছাদে করে এবার যাবো বাড়ি। আ লারে লাপ্পা, আমি তোদেরকে সালামি দিতে পারলাম না ভাই, আমি চলে যাই।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়া ভাই,
আরে এ আরে আমার ট্রেনের দেরি হয়ে যাচ্ছে।
সালামি না দেন, সিগারেট দেন, সিগারেট সিগারেট দেন একটা করে, তিনটা সিগারেট দেন।
কি দেবো? সিগারেট দেবো? সালামের বদলে সিগারেট?
হ্যাঁ একটা সিগারেট দিয়ে দাও ভাই।
আরে তোরা আমার কাছে কি চাইলি? এ তোরা আমার কাছে কি চাইলি? কি চাইলি? কি চাইলি? আরে তোরা আমার কাছে কি চাস? কি চাস? বিড়ি চাস, বিড়ি চাস, বিড়ি চাস। আরে আমি বিড়ি দিতে পারবো না, আমি সিগারেট দিতে পারবো না। আর আমি কিভাবে দেবো? কারণ কারণ বিড়িতে যা সিন্ডিকেট, বিড়িতে যা বিড়িতে যা দামাদামি শুরু হয়েছে। আরে যে ডারবি আমি খেলাম কয়েকদিন আগে ছয় টাকা, সে ডারবি হলো আট টাকা। আর তাও খেলাম, মনকে সান্ত্বনা দিলাম যে তুই একটা বিড়ি খর, বিড়ির দাম নিয়ে।